বাংলা সিনেমার সুপার ডুপার হিট নায়িকা পূর্ণিমা, যার রূপের সাগরে হারিয়ে আছে বাংলা সিনেমার হাজার হাজার দর্শক। এই নায়িকাকে এক পলক দেখার জন্য পাগল হয়ে থাকে তার ভক্তরা। এবার সেই পূর্ণিমায় চমক দিল সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া ফেসবুকে পূর্ণিমার এমন কয়েকটি ছবি ভাইরাল হয়েছে যেগুলো দেখে ছিছি করছে নায়িকা পূর্ণিমার ভক্তরা। এই তো কয়েকদিন আগে ২ নম্বর স্বামী রবিনকে নিয়ে অস্ট্রেলিয়ায় গিয়েছিল পূর্ণিমা। এবার সেখানকার কয়েকটি ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রামে। যে ছবিগুলোতে ৪২ বছরের পূর্ণিমাকে একদম ভিন্ন এক রূপে দেখছে ভক্তরা। এই নায়িকাকে দেখে সোশ্যাল মিডিয়ায় ভক্তরা কমেন্ট করছে, বয়স পূর্ণিমার কাছে একটি সংখ্যা মাত্র। ছবিগুলোতে পূর্ণিমাকে হট অ্যান্ড হিট লুকে দেখা যাচ্ছে। শুধুমাত্র বিকিনি পরা ছবিগুলো দেখলেই বোঝা যাচ্ছে বিদেশি সংস্কৃতি গায়ে মাখতেই নিজেকে খোলামেলা রূপে তুলে ধরেছে এই জনপ্রিয় নায়িকা। তো বন্ধুরা, নায়িকা পূর্ণিমার এমন রূপ দেখে আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট না করে যাবেন না। তো বন্ধুরা, বাংলা সিনেমার সব সুন্দরী নায়িকাদের লিস্ট করা হলে সবার উপরে কিন্তু পূর্ণিমার নামটাই থাকবে। রূপ লাবণ্যে অনন্য এই নায়িকা একসময় নিজের সৌন্দর্য দিয়ে জোয়ান থেকে বুড়ো সবার হৃদয় কাঁপিয়েছে। তবে বর্তমানে অভিনয় থেকে নিজেকে অনেকটাই আড়াল করে রেখেছে নায়িকা পূর্ণিমা। বলতে গেলে বিগত ৬-৭ বছরে পূর্ণিমাকে গুটি কয়েক সিনেমায়ও দেখা যায়নি। তবে বিভিন্ন কারণে গণমাধ্যমের হেডলাইন হয় এই সুন্দরী নায়িকা। গত বছরের শেষের দিকে করেছেন জীবনের দ্বিতীয় বিয়েও। ও হ্যাঁ, পূর্ণিমার বর্তমান স্বামীর নাম রবিন। ঢাকাইয়া সিনেমার এক সময়ের ব্যস্ততম এই নায়িকার আসল নাম দিশারা হানিফ পূর্ণিমা। পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল এই অভিনেত্রীর কেরিয়ারও ছিল সবার শীর্ষে। একে একে ঢাকাইয়া সিনেমার সফল সব নায়কের সাথে কাজ করার রেকর্ড রয়েছে পূর্ণিমার। তবে বাস্তব জীবনে পূর্ণিমা প্রেম বিয়ে ঘটিত বিভিন্ন কারণে সমালোচনার শিকার হয়েছে ইতিমধ্যে। এই পর্যন্ত দুটি বিয়ে করেছে পূর্ণিমা। তবে মিডিয়ায় খবর আছে ৪২ বছরের পূর্ণিমা নাকি একাধিক ব্যবসায়ী ও অভিনেতার জীবনসঙ্গী হয়েছে গোপনে। তো বন্ধুরা, আপনি যদি নায়িকা পূর্ণিমার ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।